হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর একটা বড় ভ্লগ আপলোড করছি। আমরা সেদিনকে গেছিলাম গরিয়াহাট আর নিউ মার্কেট পুজোর শপিং করতে। তো আজকে সারা দিনটা আমরা কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
না, এগুলো অন্য। গড়িয়াহাটে এসেছি ফার্স্টে আমরা খাওয়া দাওয়া মানে পেট পুজোটা আগে করে নিচ্ছি।
ওটা আগে ইম্পর্টেন্ট নয়, কেনাকাটি করা যাবে না।
হ্যাঁ, ওটা আগে, ওটা সবার আগে ইম্পর্টেন্ট। তো আমরা একটা ভালো মানে হোটেলে এসেছি যেখানে ভাত পাওয়া যায় আর বেশ সুন্দর মানে কলা পাতা বেশ দিয়েছে খেতে, তাই না? থালাটা শাল পাতা প্লাস কলা পাতাও দেওয়া, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
তোমাদের দেখানো হবে। শাল পাতায় অনেক বছর পর খাচ্ছি, শাল পাতার কনসেপ্টটাই উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দিয়েছে, আবার মাটির এরকম ভাঁড় দিয়েছে, এটাতে জল দেবে। রকমের খাবার দিয়েছে, অনেক ভেজে আলু আছে, এই সরি দূর আলু বলছি কেন, পেঁয়াজ আছে, লেবুও দিয়েছে সাথে, মুগ ডাল, ঝুরি আলু ভাজা। আর এটা কিসের তরকারি কাকু? আচ্ছা, বাঁধাকপি, বাঁধাকপি কুমড়ো আলু বেগুনের তরকারি।
হ্যাঁ, একটা আমাকে দিয়ে দাও।
রিলা ওকে তাহলে রিলায়েন্স ডিজিটালের সামনেই ডাক ডাক নাকি?
ওকে গোলপার্ক লোকেশন দিয়েছে তো, না হবে না,
ও তাও তো ঠিক। প্রিয়াদি এসছে লাস্টে, আমরা কল্যাণী কল্যাণীটা পেয়ে গেছি বলে, না আমরা কল্যাণীটা পেয়েছি বলে।
এই পুরো জলি পুরো ও অনেক পরে আমরা তাও এসে এসে আমরা ও তো পুরো টাই টাই টাইমে ঢুকেছে।
দেখা দেখা দেখা,
ওই তোমার প্রচুর মুততে হবে নীল।
এগুলো দেখা একটু, এগুলো দেখা একটু নেই, একটা একটা করে দেখা একটু।
পুজোর কালেকশন গড়িয়াহাটে তো আমি তেমন দেখলাম না, বেশিরভাগ কুর্তির কালেকশানই আমি দেখেছি।
এসছি গড়িয়াহাটে, ও বলছে প্ল্যানেটে চল। কি বলবো, একটা আমার ভালো লাগছে না, আমার পছন্দ হচ্ছে না সেইভাবে জিনিস। এইদিকের এইটা দেখ, কোনার এইটা। কি করতে যে গড়িয়াহাট আসতে গেলাম, একটা কিচ্ছু কালেকশন নেই, কিচ্ছু মানে একদম ভালো লাগছে না আমার কালেকশন, ভালো লাগছে না।
আমাকে সোমেন বিশ্বাস কর জুতোর বাড়ি মেরে দেবে।
ভাবছি নিউ মার্কেট যাবো, নিউ এখান থেকে নিউ মার্কেট চলে যাবো ডিরেক্ট।
ইয়ে করব আমি, ইয়ে বুক করে নেবো র্যাপিডোতে, তিনজনের বুক করে নেবো।
হ্যাঁ, ক্যাফেতে এখন ক্যাফে খুঁজতে বেরিয়েছি আমরা। ওদের মধ্যে আমরা পারিও, মানে আমরাই পারবো, আমাদের দ্বারাই পসিবল। শপিং তো করতে পারলাম না, এত বিচ্ছিরি শপিং এক্সপিরিয়েন্স আমি আগে জীবনে হয়নি। আর গড়িয়াহাটে কেউ এসো না শপিং করতে, কারণ গড়িয়াহাটে পুজো কালেকশন তো নেই।
ফাইনালি
ফাইনালি ফাইনালি খুঁজে পেয়েছি ক্যাফে। এই প্রিয়া কোথায় গেল?
মানে আমি চাইছি কি যেই স্যুপই হোক ওটাই কি একটু কোরিয়ান্ডারের ফ্লেভারটা অ্যাড করা যাবে? কোরিয়ান্ডার ফ্লেভারটা অ্যাড করা যাবে? যদি সুইট কর্ন স্যুপটা নিই ওটাই কি একটু কোরিয়ান্ডার দিয়ে ফ্লেভারটা অ্যাড করা যাবে?
একটা সফট ড্রিঙ্কও পেয়ে গেছি।
একদম কোনায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটশো। বার্গেনিং হবে তো এমনি? এ বাবা, এটা শাড়ি কালার গুলো সুন্দর না? সাড়ে তিনশো করে। দুটোই একই তাই তো? দাঁড়ান,
এই নৈহাটি মার্কেট যাচ্ছি, বাড়ি যেতে কত লেট হয়ে গেল।
এই মন্দিরটা দেখ তোর ডান দিকে,
ভাই
বিড়লা মন্দির।
ইস, সেই মন্দিরে দাঁড়ালে ভালো হতো। খেয়ে কাজ নেই। এই এটাতে আমি এসেছিলাম, আমার ফটো আছে।
কাকু
আসতে হবে কলকাতায় কি বলতো, ওই জমদূতটার সাথে।
এইটা দেখ, তুই এখানে ভিড়টা দেখ।
এইটা অ্যাকচুয়াল মার্কেট ভাই,
এই পিয়া কোথায় গেল?
অনলাইন সাথে সাথে থাকবি। ভালো জিনিস দেখ, আমার ঢুকেই পছন্দ হয়ে গেছে টপ টু।
এটা নাকি নিউ মার্কেটের ভিড়।
আর গড়িয়াহাটে গিয়ে আমার কিচ্ছু পছন্দ না।
আরে দাঁড়া তো, এটা কোথায় এসেছি আমরা?
আমাকে মানে
মারাত্মক। এই এখানে ওয়ান পিসের দোকান, এই দেখ।
এখানে প্রচুর
আমরা গড়িয়াহাটে কিছু পাইনি বলে শেষমেশ আমরা নিউ মার্কেটে এলাম। তো নিউ মার্কেটে এসে দেখি এতটাই পরিমাণে ভিড় যে আমরা যে শপিং করতে দাঁড়াবো কোথাও সেটারও জায়গা নেই। তোমরা যদি ভেবে থাকো পুজোর আগে আগে গড়িয়াহাট আর নিউ মার্কেটে গিয়ে মন খুলে শপিং করবে, তাহলে কিন্তু একদমই ভুল। তার কারণ এখানে বেলা যত বাড়ে তত ভিড়টা আরও বেশি হয়।
সারারাটাই।
ভিড়ের মধ্যে আর বেশি ক্লিপ নিতে পারিনি, যা টুকটাক শপিং করার করেছি, কারণ এমনি অনেকটা লেট হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
এবার রিভিউ দাও।
আমার মাথা গরম হয়ে গেছে।
কে ঠকিয়েছে ওকে?
একেও ওর তাও মাথা গরম হয়নি, আমার বিশাল হচ্ছে, গা কামড়া।
আমাকেও ঠকিয়েছে। আমি তো ওখানে ছিলামই না। আমার মাথা গরম না, আমার মাথা গরম হওয়াটা বেশি দরকার। ও ফার্স্টে ওখানে বলছে জিন্সটার দাম সাতশো, ঠিক আছে হলো। আমি বার্গেনিংটা বলছি না, বলো কত দেবে কত দেবে।
এইটা যদি সাতশো টাকা দিত আমি কান্নাকাটি করে তিতি আমি পুরো কেঁদে ফেলতাম।
একটা না না বিজনেস, এই দাঁড়া দাঁড়া বলতে দে বলতে দে, বিজনেস কিভাবে মানে করতে হয় নিউ মার্কেটে না আসলে।
এই পাঁচশো নিয়েছে তাও নিউ মার্কেটের শপকিপারদের থেকে শেখা উচিত, প্রপার বিজনেসম্যান।
মানে ফার্স্টে একটা জিন্স, ফার্স্টে একটা দারুণ কোয়ালিটির জিন্স রেখেছে, হ্যাঁ তো পূজা আর আমি গিয়ে পছন্দ হলো, আমি বললাম ঠিক আছে নেবো, নিলামও। ওমা ভেতর থেকে একটা বিচ্ছিরি কোয়ালিটি দিয়েছে, আর টাকাটা নেওয়ার জন্য মানে পারলে আমার পার্স থেকে ও টাকাটা বের করে নিয়ে নেবে। খুব বাজে, মানে আমার আজকে দিনটাই বেকার গেল। কি করলাম আমরা পিয়ালি, কি করলাম আমরা?
পুরো টাকা নষ্ট, সব কিছু নষ্ট, শরীর খারাপ হলো, আর কিচ্ছুই না, মানে জাস্ট বেকার।
আমি সত্যি ভেবেছিলাম তোমাদের সাথে একটু ঘুরে ঘুরে কালেকশন দেখাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। তোমরা সবাই জমিয়ে শপিং করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।